আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা জিনিস শেয়ার করি যেটা না বললেই না, অনেকেরই জানা দরকার। যাদের ছেলে মেয়ে বা ভাই বোন যাদের হাসবেন্ড বাহিরে আছে তার বিষয়টা মানে জানা দরকার। কালকে কসমেটিক্সের দোকানে গেলাম কিছু কসমেটিক্স কেনার লাইগা। তো যাওয়ার পরে দেখি যে আরও দুইটা মেয়ে দাঁড়ায় রয়েছে। তো ওরা কানের দুল কিনতেছে। তো এক পর্যায়ে অনেক কিছু নেওয়ার পরে কানের দুলগুলা ধরেন আমিও এগুলাই দেখতাছি, সেম কানের দুল দেখতাছি। তারপরে ওনার কাছে দাম চাইলো 150 টাকা, মানে নর্মালি একবারে 150 টাকা। তো 150 টাকায় রাখছে ওনার কাছ থেকে, একটা টাকাও কম রাখে নাই। এক পর্যায়ে বলতেছে, আরে তোমার জামাই তো বাহিরে থাকে, টাকা দিতে সমস্যা কি, তোমার তো মাসের মাস ডলার পাঠায় ডলার। তো এই কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম যে হাসবেন্ড বাহিরে থাকে তাই কি দোকানে বেশি দেওয়া লাগবো? যাই হোক, ওরা কানের দুল টুল কিনে নিয়ে চলে গেছে, ওরা বেশি কিছু এ করে নাই, দামাদামি করার পরেও কম রাখবো না। তো যাওয়ার পরে বলছে যে আমি কত টাকা দিব এই কানের দুলগুলা? তো বলে আচ্ছা দিয়া দেও, ওরা তো 150 টাকা দিয়ে নিছে, তো তুমি দিয়া দেও কম বেশ করে। তো আমি বলছি আমি 50 টাকা দিতেছি, দিলে দেন না দিলে নাই। তো বলতেছে যে 50 টাকাই দেও, এটা তো মূলত এই 50 টাকা 70 টাকা এরকম করেই বেশি। আমি বললাম যে তোর কাছ থেকে এত বেশি রাখার কারণ কি? তোর হাসবেন্ড বাহিরে থাকে তো ওরা টাকার কোনো সমস্যা নেই। তো আচ্ছা, তো হাসবেন্ড বাহিরে থাকলেই যে টাকার সমস্যা না, এটা কে বলছে? ধরেন যে কোনো দোকানদারই হোক, ডাক্তারের কাছে যান, কোনো সময় বলবেন না যে আমার ভাই বা আমার হাসবেন্ড বা আমার অমুক আমার আব্বা বাহিরে আছে। এটা শুনলে ধরেন ডাক্তার এই টেস্ট অনেক বাড়াইয়া দিব। আর কোনো দোকানে যদি সবসময় কেনাকাটা করতেছেন, ও যদি আপনার 2 টাকাও ছাড় দেয়, যেই শুনবো যে আপনার হাসবেন্ড বা আপনার ভাই বা আপনার বাপ বাহিরে আছে, তো ধরেন আপনার চাইরা না ছাড় দিব না, বরঞ্চ আপনার কাছ থেকে কীভাবে ডাবায় ডাবায় নিতে পারবো এই চিন্তা ভাবনাই করবো। মনে হয় দোকানের ঘটনাটাই বাস্তব। সেম কানের দুল আমি কিনে আনলাম 50 টাকা দিয়ে, আর ওরা কিনে নিল 150 টাকা দিয়ে, তো 100 টাকাই ব্যবধান, বুঝছেন? তাই বলি যে কোনো দোকানে হোক কোনো সময় বলবেন না, নিজেরা কেউ বলবেন না যে আমার হাসবেন্ড বাহিরে থাকে বা আমার ভাই বাহিরে থাকে বা আমার আব্বা বাহিরে থাকে। এই কথা বলছেন তো ধরেন যেই জায়গায় যাবেন এই জায়গাতেই ধরা, যেই জায়গাতেই যাবেন ওই জায়গাতেই ধরা। যারা বাহিরে থাকে ওরা তো জানে যে কি পরিমাণ কষ্ট ওরা করে।
বাহিরে কি গাছ, এই গাছের মধ্যে কি টাকা ধরে যে ওরা টাকা পায়রা পায়রা দেশে পাঠায়? আর দোকানদাররা যে এরকম কথাটা বলছে যে ওর জামাই বাহিরে থাকে, ওরা টাকা দিলে কি সমস্যা? বলে যারা টাকা পাঠায় ওরা জানে কি কষ্ট যে ওরা করে, কি কষ্ট করে যে দেশের বাহির থেকে টাকা পাঠায়। আর ওরা তো বৈশা বৈশা দোকানদারি করে, তারা এসব বুঝবো কেমনে? তাই বলি, যারাই ছেলে আর মেয়ে নাই, কোনো সময় কোনো জায়গায় যায় বলবেন না, কোনো কিছু কিনতে গিয়ে বলবেন না যে আমার ভাই বাহিরে থাকে, ঠিক আছে? কারো এইভাবে কষ্টের টাকা অযথা কেউ এইভাবে বেশি বেশি দিবেন না প্লিজ। দু একটা দোকান যাচাই বাছাই কইরা তারপরে কেনাকাটা করবেন। আর কোনো দোকানে যায় আমার রিকোয়েস্ট, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি যতটুকু দেখলাম মানে আমি অবাক হয়ে গেছি।